আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 9.8 এই অ্যাক্টিভিটিটা করব, চ্যাপ্টার 9-এর। Marie Curie and Bangamata Begum Fazilatunnesa Mujib and Jahanara Imam are the three great women who worked selflessly for their country and the world. তার মানে মেরি কুরি, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব এবং জাহানারা ইমাম, তারা তিনজন বিখ্যাত মহিলা যারা নিঃস্বার্থভাবে তারা দেশের জন্য কাজ করেছেন। কিন্তু বাট ইন our lives, আমাদের জীবনে we have also great people like them who are working endlessly for us, যারা আমাদের জন্য অবিরাম কাজ করে চলছে, নিঃস্বার্থভাবে কাজ করে চলছে। বলছে, can you guess who they are? তারা কারা? এর অ্যান্সারটা লিখতে বলছে। তো তোমরা এভাবে অ্যান্সারটা লিখতে পারো, my parents, teachers, community leaders who work selflessly for our wellbeing, যারা আমাদের কল্যাণে কাজ করে, বাবা মা কাজ করে, শিক্ষকরা কাজ করে এবং আমাদের সমাজে অনেকে আছে যারা সমাজের জন্য কমিউনিটি লিডার থাকে, তারা কাজ করে। এবার তোমরা লিখতে পারবা। দেন দেখো, work in pairs or groups, এবার জোড়ায় বা দলে discuss your parents' contribution to your family, then write a short biography of your father mother. তোমার বাবা মা নিয়ে একটা শর্ট বায়োগ্রাফি লিখবা। এখন অনেকে আছে যে বলেছে আমি তোমরা যে কোনো একটা your mother paragraph লিখে দিলা, তাহলে কিন্তু চলবে না, কারণ এখানে অনেকগুলো তথ্য আছে। এখন এই তথ্য সবগুলো দিয়ে লিখতে গেলে একটু বড় হয়ে যায়, একটু কঠিন হয়ে যায় বিষয়গুলো, অনেকগুলো বিষয় দিতে হয়। এখানে বিগিনিং থাকবে, মিডল থাকবে, এন্ডিং থাকবে। এখানে ফার্স্ট মানে ফার্স্ট থার্ড পার্সন ন্যারেটিভ হবে অথবা first third person narrative করতে হবে, সিম্পল পাস্ট টেন্সে লিখতে হবে, তারপর গ্রামাটিক্যাল এরর যেন না হয়। আবার এখানে কতগুলো কানেক্টর আছে যে after that, before, since then, the next year, then at that time, suddenly, afterwards, এগুলো ব্যবহার করতে বলছে। এগুলো করতে গেলে তখন এটা একটা বড় হয়ে যাবে। হ্যাঁ, আর তার একটু ভালো করে তোমাদেরকে লিখতে হবে, তা তোমরা এভাবে এই যে লিখে ফেলবা। আমি দিয়েছি এটা বায়োগ্রাফি অফ my father, তোমার বাবারটা লিখবা। My father born in 1970, 1970-এ জন্ম নিয়েছেন, is a dedicated and honest school teacher. এভাবে তোমরা লিখবা। এখানে কমা দিয়েছি, এখানে কমা দিয়েছি, এটাকে বলে অ্যাপোজিটিভ। তোমরা এভাবে অ্যাপোজিটিভ ব্যবহার করতে পারবা, এটা তাহলে লেখার মানকে ডেভেলপ করে। তো my father born in 1970 is a dedicated and honest school teacher. Throughout his life he has been committed to his duties both at work and home. তিনি সবসময় তার বাসায় এবং কর্মক্ষেত্রে সব জায়গায় দায়িত্ব পালন করেছেন। তোমরা টিচারের জায়গায় অন্য কিছু লিখতে পারবা, জন্মসালটা তোমরা ঠিক করে দিবা। From a young age he understood the importance of education and worked hard to become a teacher. His students admire him for his knowledge, fairness and care he shows his helping them learn and grow. In our family she is the pillar She is the pillar who ensure that everything runs smoothly. His honesty and strong moral values have always been guiding light for me. He never hesitates, hesitate মানে দ্বিধাদ্বন্দ্ব করা, to lend a helping hand, তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিতে কখনো দ্বিধা করেন না। Whether it's to his student, colleagues or family member, তার ছাত্রদের জন্যই হোক, তার কলিগদের জন্যই হোক, সহযোগীদের জন্যই হোক অথবা পরিবারের সদস্যের জন্যই হোক। His dedication to his work, তার কাজের প্রতি যে dedication, and his honesty in every aspect of life have inspired me deeply. My father's contribution to our family is immense. Immense মানে অনেক, বিশাল। আমাদের পরিবারে আমার বাবার ভূমিকা অনেক। He not only provides for us but also instills in us the importance of being dutiful and upright. His life is a testament to the values of hard work, integrity and love for education. তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা লিখে ফেলবা। এখানে কিছু ওয়ার্ড মিনিং আছে, দেখো যে বায়োগ্রাফি মানে জীবনী। I recently had a biography of Nelson Mandela which was very inspiring. I recently read, আমরা পড়েছি সম্প্রতি। তারপরে ক্রোনোলজিক্যালি হলো কালানুক্রমিকভাবে। The events in the book are arranged chronologically, making the story easy to follow. Remarkable মানে উল্লেখযোগ্য, বিস্ময়কর। Her performance in the competition was truly remarkable. Anatomy হলো শরীরবিদ্যা। In medical science, student study anatomy, human anatomy in great detail. Various হলো বিভিন্ন। She has traveled to various countries around the world. Genocide হলো গণহত্যা। The world must never forget the horrors of genocide. Contribution হলো অবদান। His contribution to the project was invaluable. Shed হলো ঝরানো। She shed tears of joy when she heard the good news. Advice হলো পরামর্শ। My father always gives me good advice when I need it. Identify হলো, আইডেন্টিটি হলো পরিচয়। Your identity is shaped by your experience and values. এইভাবে তোমরা ওয়ার্ড মিনিংগুলো লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে রাখবা, নিত্য নতুন ভিডিওগুলো পাবা এবং তোমরা নতুন কারিকুলামের যে তোমাদের সামনে কারিকুলাম আসতেছে সেখানে সব ভিডিওগুলো পেয়ে যাবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।